এই জিনিসটা খাওয়ার জন্য আমার আত্মাটা বের হয়ে যাচ্ছিল। সো কারা কারা এটার নাম গেস করতে পারছেন কমেন্টে অবশ্যই জানাবেন। সো চলেন এটা কিভাবে বানিয়েছে তা বলি। সো আমি প্রথমে ওয়ান ফোর্থ কাপ হচ্ছে রেড কিডনি বিনস, তারপরে হচ্ছে one fourth cup sweet corn বা নর্মাল ক্যানের যে কর্ন সেটা নিয়েছি। তারপরে ওয়ান ফোর্থ কাপ হচ্ছে ক্যাপসিকাম কেটে নিয়েছি। তারপর হচ্ছে ওয়ান এইট কাপ হচ্ছে পেঁয়াজ। এগুলো সব একসাথে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি একটা নিয়ে নিব টুনা can. এই টুনা ক্যানটা আমি এনেছিলাম লন্ডন থেকে। আপনারা যদি এই টুনা ক্যানটা বাংলাদেশে পেতে চান তাহলে বেল্লাজা বিডি পেজ আমি কমেন্ট সেকশানে দিয়ে দিব, ওদের পেজে অর্ডার করলে পেয়ে যাবেন। সো এটার কোয়ালিটি ভালো অ্যান্ড প্রাইস অনুযায়ী it's really good. আর বাংলাদেশের ইউনিমার্টেও আপনারা টুনা ক্যানটা পেয়ে যাবেন। আমার আসলে সহ্য হচ্ছিল না, সো আমি সেখান থেকে একটু টুনা খেয়ে ফেললাম। আমি এই সিদ্ধ টুনাটা খুব পছন্দ করি, আমার বাবা ছোটো থেকে আমাদেরকে এটা খাওয়াতো, সো অভ্যাস হয়ে গিয়েছে বিশেষ করে আমার আর আমার ভাইয়ার। সো এখানে আমি হচ্ছে সাদা সস বানিয়ে নিয়েছি। সাদা সসের জন্য আমি two tablespoon mayonnaise, one tablespoon হচ্ছে টক দই, সাথে আমি one fourth teaspoon Dijon mustard আর হচ্ছে ওয়ান টেবিল স্পুন লেবুর রস অথবা ভিনেগার একসাথে নিয়েছি। সাথে একটু লবণ মিক্স করে নিয়েছি। মিক্স করে এই সাদা সসটা বানিয়েছি। তারপরে এই সাদা সসটা এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নিব। সাইডে একটু টুনা পড়ে গিয়েছে, সেটাও নিয়ে নিলাম। Why should I waste বলেন, এত দামি একটা জিনিস। সো এই ভালো করে মিশানোর পরে আমার সালাদটা রেডি হয়ে যাবে। লাস্টলি একটা কথা বলি, সেটা হচ্ছে যে তন্ন বা টুনা অনেকেরই পছন্দ না হতে পারে, ফিশ জাতীয় জিনিস অনেকের ভালো লাগে নাও লাগতে পারে। সো যদি না ভালো লাগে অবশ্যই আমার এই পোস্টটা অ্যাভয়েড করে যাবেন, কোনো প্রকার আজে বাজে মন্তব্য করবেন না, যেহেতু এটা একটা খাবার জিনিস, আপনার পছন্দ নাও হতে পারে, বাট আমার খুবই পছন্দের একটা জিনিস। আর হচ্ছে যে এই রেসিপিটা যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে এটার ছবি দিবেন, আর এই সালাদটার নাম কি একটু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। Thank you so much for watching this video.